হ্যাঁ,
হুম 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 কম কম করে নিচ্ছে কয়েক জায়গাটা।
এই যে আমাদের সঞ্জয়ের সঙ্গে মাছ নেওয়া হচ্ছে, কি পাউস ট্যাংরা মাছ বলছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো মাছ
হ্যাঁ,
এইটা কি, ওইগুলো কি কালো কালো
ঝাকাস।
কোনটা
গুলো?
এইগুলো ভুঁড়ি খেয়েছে খেয়েছে ফেলে দেবো এইগুলো বাদ।
বলে পোঁটা বলছে যে, এলে পোঁটা।
যা মাছ দিয়েছি ফেলে দেবো, এইগুলো ভালো না, ফেলে দেবো সব। খেয়েছে মাছ।
এই যে মাছ বেচতে এসছে পাড়াতে।
ওই হয়ে গেছে, নিয়ে নে।
সবই সেই একই মাছ নাকি?
না, অন্য আছে, ওই লাইন টিকা আছে, সিলভার আছে।
আছে, নেবে পোনা নেবে?
আর নেবে না তো? ঠিক আছে তো? হ্যাঁ, ওই যেমন মাংস।
তা মঙ্গলবারে দেওয়া হবে। হ্যাঁ, তুমি নেবে নাকি? কি বলছে?
না না, এখানে খাবে এসছে কুটুম।
আমি বলছি যে এই শুধু এগুলো থেকে সিলভার কাপগুলোর থেকে এগুলো খাবে।
হ্যাঁ হ্যাঁ, সকালে শুরুটা আগেই করে ফেলেছিলাম মাছটা নিয়ে, তোমাদের কাছে কিছু বলা হয়নি।
হ্যাঁ, সিলভার তো অনেক ভালো।
এখন আমাদের যেটুকুন করব, আমাদের দু জায়ের মতো মাছ নিয়েছি, আর এখানে মাংস আছে, চিকেন, ছেলেদের জন্য চিকেন করা হবে। আর এই বাঁধাকপির একটা ঝাল চচ্চড়ি, এখন আর বাঁধাকপি তো কেউ খেতে চায় না, সেই জন্যে বাঁধাকপিগুলো সেদ্ধ করতে একটু জল ভাপিয়ে নিয়ে ঝাল করব বাঁধাকপির। তোমরা দেখতে থাকো আমাদের আজকে সকালের এই শুরু। শুরু মানে আমি মাছটা কেনা থেকে করেছি, তখন ঠিকভাবে হয়নি, তখন আমি সেই কাপড় কেচে এসেছি, চাটা হয়নি, তাই সেইভাবে তোমাদের কাছে কিছু বলা হয়নি। আর এই শুরু করেছি, তোমরা দেখবে। হ্যাঁ, একটু দেখো বন্ধুরা আমরা কীভাবে কি করি না করি সারাদিনটা। ঠিক আছে, এই যে আমার যা এসে গেছে, এবার মাংস রান্না করছে। এই যে পেঁয়াজ দিয়েছে, এখানে আলুগুলোকে ভেজে রেখেছে, আর এই যে মাংসটা ম্যাগনেট করে রেখে দিয়েছে। আর এখানে আমি করেছি মাছের সেই পাঙাশ মাছের ঝাল, আমার আর আমার জায়ের জন্যে। যা মাংস খায় কিন্তু খায় না, বলে ওই ছেলেরাই খাক, খায় না। আর এই যে বাঁধাকপি চচ্চড়ি করেছি, মায়ের একটু সোয়াবিনের তরকারি করেছি। আর এখানে এই যে আমার যা মাংসটা করছে, পুরোটা হোক তারপর তোমাদের দেখাবো। যে পেঁয়াজটা লাল লাল করে ভাজছে, ভাজা হয়ে গেলে মশলা তো মাখানোই আছে, মাংসটা ছেড়ে দেবে এর ওপরে।
লাল লাল হয়,
আলুগুলো খুব সুন্দর করে ভেজেছে, এই যে লাল লাল করে ভেজেছে।
লাল লাল করে ভেজেছে, লাল লাল।
আর মাংসটা এই যে পেঁয়াজটা হোক, মাংসটা এতে দিয়ে দিল, দিয়ে এবার কষতে থাকবে। কষা হয়ে গেলে, কষা কষাই খায় ছেলেরা, একটু হালকা জল দেবে।
ঠিক আছে কালারটা?
হুম, কালার ঠিক আছে। এই যে আমাদের মাংস রেসিপি হয়ে গেল আজকে।
ঝাল ঝালই করেছি।
ছেলের আর মেয়ের আবদারে এই মাংসর কষা তৈরি হয়ে গেছে। দেখো আমার যা চেখে দেখছে।
খাচ্ছি না, বলবে বউটা চেখে চেখে করছে।
না না কিচ্ছু।
যাই হোক নাই হোক, কিন্তু অত খরচা করে করা, যদি টেস্টটা ঠিকঠাক আসে, ঠিক আছে, যে যা বলবে বলুক, চেখে দেখে এ দেখে, কিন্তু নুন ঝাল মিষ্টি ঠিকঠাক হলে তো খেতে মানুষ তৃপ্তি করে খাবে।
হ্যাঁ সে তো বটেই।
ওই জন্যই একটু ঝোলটা চেখে দেখলুম।
আর খাবে তো ছেলেরা, ছেলেরা খাবে চেখে দেখতে, অভাব গুরুজনরা কেউ তো খাবে না।
একটু ঝাল দিতে হবে।
হুম, দাও। এই যে ছেলেকে খেতে দেবে, খাবার তুলছে। এই লেগ পিসটা দিয়ে দাও ওকে, তাহলেই
ওই লেগ পিস
এই তো এইটা। ও হ্যাঁ, আর কি এবার ঝোল দিয়ে দাও। এবার ওদের দু বাপ বেটি এইটা দুবেলা খাবে। এ তো বিয়ে বাড়ি খেতে যাবে। হ্যাঁ
এই তুলে রেখে ইয়ে করি, জল দিই একটু।
হ্যাঁ, এনে বস। এই যে ছেলেকে খেতে দিয়ে দিলাম। এই যে শাশুড়ি মা খাচ্ছে। এই যে ছেলে কষা মাংস খাবে বলেছিল, মা ভাত খাচ্ছে। মায়ের শরীরটা ভালো নয়, কিছুই খেতে চাইছে না, কি খাবে সেটাই চিন্তা। বন্ধুরা রাখছি, তোমরা দেখবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, লাইক করবে। কেউ আর কমেন্টও করছো না, দেখছোও না।